বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি জেসি Lifestyle Boutique page থেকে চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু আ কি বলবো মানে খিমার নিয়ে, ঠিক আছে? সেমি লং খিমার নিয়ে। সো আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। আমি ফার্স্টে আমাদের নাম্বারটা বলে দেবো, যেটা হচ্ছে zero one seven three two five two six four five two. আমি আবার রিপিট করছি zero one seven three two five two six four five two. Okay, আর খুব সুন্দর সুন্দর কালার এসেছে, কারণ হচ্ছে আপনারা যেরকম টাইপের পছন্দ করেন আমি এবার ভেবেছি যে ঠিক আছে ওই টাইপসেরই শুধু কালার নিয়ে আসবো, ঠিক আছে? যেহেতু ঈদ কালেকশন, সো আপনাদের পছন্দের নিয়ে আসার চেষ্টা করেছি অ্যান্ড ইভেন ইনশাআল্লাহ আমার মনে হয় খুবই ভালো লাগবে আপনাদের। সো আমি দেখিয়ে দিচ্ছি, আমি যেটা ফার্স্টে পরছি সেটাও খুব সুন্দর একটা নাইস কালার। হ্যাঁ, আরেকটা কি, এই যে এটা হচ্ছে চারটা ফিতা আছে। হ্যাঁ, আপনি এটা বেঁধে নিতে পারেন এইভাবে। হ্যাঁ, তো আমি বাঁধি না, এই জন্য আমি জাস্ট এটা ভিতরে ঢুকিয়ে রাখছি, ঠিক আছে? আর নেকে হচ্ছে আপনারা জানেন যে আমাদের খুব সুন্দর ভালো মানের ইয়া দেয়া থাকে জার্সি ম্যাটেরিয়াল, এন্ড এটা এত পরিমাণ সফট, মানে আর এটা রিভিউ তো খুবই ভালো, আপনারা জানেন যারা নিয়েছেন তাদের আর এক্সট্রা করে বলার কিছু নেই অ্যাকচুয়ালি, ঠিক আছে? আর হাতের অংশটা দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে হাতে খুব সুন্দর করে মানে সফট করে যেটা দেয়া থাকে আমি বলেছি এখানে। আর ভালো মানে মানে জার্সিটা খুবই ভালো, মানে একদম সফট পাতা। হ্যাঁ, এই যে দেখেন, মানে কটন ফেব্রিকের জার্সি যেটা বলে, দেখেন এখানে মাথায় এখানে খুব সুন্দর করে ইয়া করা আছে এন্ড হাতের দুই অংশে আছে। আর আরেকটা হচ্ছে যেটা, এটা হচ্ছে পুরাটা সাইডেই খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে এন্ড সফট একটা লেস ওয়ার্ক আছে, ঠিক আছে? এটার কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালো, এগুলো আপনারা জানেন, ঠিক আছে? ফ্রন্ট দেখেন, ফ্রন্ট হচ্ছে ফর্টি সিক্স হবে, ব্যাক হচ্ছে ফিফটি হবে, মানে আপনার মাথা থেকে ফিফটি। হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে? আর ঘেরটাও ভালো পরিমাণ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন এই যে। ওকে, সো আমি দেখিয়ে দিলাম অ্যান্ড কালার কম্বিনেশনটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা, এটা দেখতেই পাচ্ছেন স্কিন কালারের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর স্কিন কালারের মধ্যে পিঙ্ক টোন আছে অ্যান্ড হচ্ছে আপনার কি বলবো অলিভ কালার আছে অ্যান্ড হচ্ছে আপনার ব্রাউন শেড আছে এর মধ্যে, দেখতেই পাচ্ছেন এই যে। হ্যাঁ, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে এটা, অনেক নাইস কালার কম্বিনেশন এই যে। ওকে, সো একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ভালো, মানে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, আদারওয়াইজ কিন্তু থাকে না, আপনারা জানেন। হ্যাঁ, আর আপনারা জিজ্ঞেস করতে থাকেন কবে আসবে কবে আসবে, এখন ঈদের মধ্যে এরপরে নেক্সট ডে আর শিপমেন্ট আসবে কিনা আমি জানি না। সো আপনারা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে হজ্ব উমরা যে কোনো জায়গায়, আর সামনে তো সামার আসছে, সামারের জন্য খুবই কমফোর্টেবল, যেখানেই যান খুবই কমফোর্টেবল হবে এটা, যে কোনো জার্নিতে আপনারা ক্যারি করতে পারেন, খুব সুন্দর কমফোর্টেবল অ্যান্ড হচ্ছে সফট হবে। এই যে দেখেন, এটা হচ্ছে এক্সট্রা নেকআপ, এটার স্টাইলটা এরকম যে এক্সট্রা আলাদা নেকআপ থাকবে, আপনার ইচ্ছা হলো খাওয়ার সময় খুলে রাখলেন কিংবা অন্য সময় আবার পরে রাখলেন। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন কত সুন্দর লাগে। হ্যাঁ, মেকআপটা করার পরে খুব সুন্দর লাগে কিন্তু এটা। এই যে দেখেন, ওকে, সো দেখিয়ে দিলাম নেকাবের অংশটা। নেকাবের চারদিকেও এরকম লেস ওয়ার্ক আছে, দেখতেই পাচ্ছেন। এরপরে হচ্ছে আমি অ্যানাদার কালারে চলে যাব। ওকে, আচ্ছা, আর যদি অনেকে আছে যে এখানে আপনারা রেখে দিতে পারেন যে যখন দেখছেন যে নেকাবটা লাগছে না, তাহলে এখানে তাহলে আপনার ফ্রন্টটাও খুব সুন্দর কভার করে থাকবে। এই যে ওকে, সব স্টাইলই করতে পারবেন। ওকে, আপনার ফুল পর্দা হবে, এছাড়াও আপনারা ফুল মানে ইয়াও করতে পারেন। আর নামাজের জন্য এটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে। যারা মানে ওমরাহ হজে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমি সবসময় বলি এগুলো খুব কমফোর্টেবল হয়ে থাকে। এই যে আমি আরেকবার একটু দেখাচ্ছি। ওকে, অ্যান্ড হচ্ছে দেন আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে, নেক্সট কালারটা কি দেখাবো আগে দেখিনি, একটু আগে ইয়া কালার দেখিয়ে নিই, তারপরে হচ্ছে আপনার সিমিলার টোনগুলো দেখাবো। এই যে দেখেন খুব সুন্দর কালার, মানে কি সুন্দর কি সুন্দর কালারটা দেখেন, মানে অদ্ভুত কালারটা। কালারটার নাম মানে কি বলবো, এটা স্কাই না কি কালার বলে আমি ঠিক বুঝি না। এই যে দেখেন সুন্দর একটা কালার, হ্যাঁ এই যে দেখেন খুব নাইস একটা কালার কম্বিনেশনের মধ্যে এটা আছে। আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ একটু সাথে থাকেন, আমি কালারটা একটু পরে আসছি। আচ্ছা, এটা জাস্ট আমি একটু লাস্ট ধরছি আপুদের স্ক্রিনশট নেওয়ার জন্য। ওকে, অ্যান্ড then আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার, মানে কি বলবো, আর যতগুলো কালার দেখাবো আজকে খুবই সোভার কালার, প্রতিটা কালারই খুবই সোভার হবে। অ্যান্ড মানে যেটা আমরা কি বলি যে ভদ্র একটা কালার, হ্যাঁ সবগুলাই প্রতিটা কালারই। জাস্ট একটু সাথে থাকেন, আমি নেক্সট কালারটা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সবই আপনাদের জন্য ঈদ কালেকশন চলে এসেছে, যেহেতু রমজান আসতেছে, সো আপনারা এগুলো এক একটা করে নিয়ে নেবেন। যাকে গিফট দেওয়া লাগবে দুই তিনটা চারটা পাঁচটা করে নিয়ে নেবেন, কারণ হচ্ছে কালারগুলো কিন্তু আর থাকবে না। দেখেন কি নাইস কালার, এখানে হচ্ছে কি বলবো, এখানে হচ্ছে আমি একটু দেখে নিই, এটাকে কি যেন একটা কালার বলে, মানে আমি জাস্ট ব্লুই বলি, তাছাড়া কি বলবো। হ্যাঁ সুন্দর একটা, যেমন দেখছেন জাস্ট সেম কালার। কিছু কিছু কালারের অ্যাকচুয়ালি নাম ঠিক মতো প্রপারলি বলা যায় না, বাট যেমন দেখছেন সেম টু সেম কালারটা হবে। এখানে দেখেন এখানে ব্লু কালার, এই যে ওকে ব্লু বা স্কাই কালার বলতে পারেন। এই যে দেখেন স্কাই কালার এন্ড হচ্ছে এইটা দেখেন খুব সুন্দর, এই যে ব্যাগটা দেখেন, ব্যাগটাও দেখিয়ে দিলাম, দেখেন ভালো পরিমাণ লেন্থ আছে এন্ড হাতা আছে। দেখেন অনেকে এই যে তারাবি পড়তে মানে গেতে চান আপনারা, কি বলে মসজিদে যান অনেক আপুরা, তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। দেখেন এই যে হাতার অংশটা দেখেন, হ্যাঁ সেম কালার দিয়ে করা আছে। আর এটা ডিপ রেখেছি আমি, এটা লাইট রেখেছি, খুব সুন্দর একটা লাইট কাশি কালারের মধ্যে দেখেন এখানে লেস ওয়ার্ক করা আছে, সম্পূর্ণটাই এরকম পুরো আপনার লেস ওয়ার্ক করা আছে সেম কালার দিয়ে নিচে। ওকে, সেম কালার দিয়ে লেস লেস ওয়ার্ক করা আছে। আর হচ্ছে যেটা আমি বলেছি চারটা ফিতা আছে, এই যে দেখেন চারটা ফিতা, আপনারা চাইলে এটা বাঁধতে পারেন, আদারওয়াইজ যদি না চান তাহলে রেখে দিবেন। এই তো হচ্ছে আমি নেকআপটা দেখিয়ে দিই আর কালার কম্বিনেশনটা আমি জাস্ট বলে দিচ্ছি। এই যে দেখেন কালারটা হালকা লাইট স্কাইয়ের মধ্যে, অ্যান্ড ভিতরে হচ্ছে দেখেন এই যে ব্রাউন কালারই আছে, খুব সুন্দর কালারটা। হ্যাঁ, আমি জাস্ট মেকআপটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, আদারওয়াইজ কিন্তু পছন্দের কালারগুলো থাকবে না। আজকে সবই পছন্দের কালার, এই যে ওকে, আজকে সবগুলাই পছন্দের কালার, প্রতিটা কালারই অনেক সুন্দর হয়েছে। ওকে, সো আমি আরেকটু ধরছি আপুদের জন্য। এই যে দেখেন, ঠিক আছে, দেখেন আরেকটু ধরছি জাস্ট। সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique পেজে। আচ্ছা, এবার হচ্ছে নেক্সট আমি কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে রিভিউ চলে এসেছে, আমাদের খিমারের রিভিউ এসেছে, অ্যান্ড এই খিমারেরও একটা এসেছে যেটা অন্য কালার, এগুলো তো মাত্র দেখাচ্ছি, মেসেজে সব আমি দেখতে পাচ্ছি রিভিউটা অ্যাকচুয়ালি। আচ্ছা, এবার আমি নেক্সট কালারে চলে যাচ্ছি, আপুর সাথে থাকবেন, আর একটু ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, একটু সাথে থাকেন, আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এটা হচ্ছে কি বলবো, অ্যাশের মধ্যে হচ্ছে পার্পল কালার। ওকে, অ্যাশের মধ্যে পার্পল অ্যান্ড ব্রাউন কালার, সবই ছোট ছোট ফুল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এবার সব ছোট ছোট প্রিন্টে নিয়ে এসেছি। আচ্ছা, সো এই যে দেখেন খুব সুন্দর নাইস কমফোর্টেবল। আর এগুলোর সাথে কি এক্সট্রা কোনো ইনার ক্যাপ লাগে না, কারণ এত সুন্দর ক্যাপ স্টাইল করা আছে, মানে মনে হয় যে দেখেন আপনি এক্সট্রা একটা ক্যাপ পরেছেন, তাই না? খুব সুন্দর ম্যাচিং একটা ক্যাপ পরেছেন এরকম মনে হয়, এই জন্য এর সাথে এক্সট্রা ক্যাপের কোনো দরকার হয় না। আচ্ছা, what ever, আমি এবার হচ্ছে দেখিয়ে দিব আপনাদের নেক্সট কালারটা। এটা হচ্ছে আপনার অ্যাশের মধ্যে খুব সুন্দর একটা, এই যে গ্রে কালারের মধ্যে দেখেন, এই যে এই যে দেখেন এর মধ্যে আপনার পার্পেল অ্যান্ড ব্রাউন কালার। হ্যাঁ, এই যে আর হচ্ছে একটু গ্রিনিশ ভাব আছে, গ্রিন না, হালকা হালকা মিন্ট টাইপসের, এই যে যেটা একদমই কম আছে দেখেন। সো যে কোনো বয়সের আপুদের জন্য এটা খুব সুন্দর হবে। যে দেখেন কি সুন্দর লাগছে, দেখেন পিছনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique-এর পেজে। এই যে দেখেন, আমি কাছ থেকে ধরি এই জন্য যাতে হচ্ছে আপনার কালারটা ভালো করে বুঝতে পারেন। এই যে এক্সট্রা ফিতা আছে, আপনারা চাইলে এটা লাগাতে পারেন। ওকে, এই যে খুব সুন্দর করে কিন্তু নেকের সাথে ইয়া হয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা আমি এটা বাঁধি না, সো এটা আচ্ছা। এবার দেখেন নেকআপটা, এই যে খুব সুন্দর নেকআপটা, খুবই আরামদায়ক হবে এগুলা, খুবই আরামদায়ক। গরম বলেন ইয়াতে বলেন যে কোনো ইয়াতেই খুবই আরামদায়ক। এই যে দেখেন, ওকে, এই যে দেখতেই পাচ্ছেন। ওকে, সো এই যে ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique-এর পেজে। প্রতিটা কালারই খুব সুন্দর, যে কয়টা কালার আজকে দেখাবো ছয়টা কালার, ছয়টা কালারই অনেক সুন্দর। আরেকবার একটু আমি জাস্ট কাছ থেকে ধরছি। ওকে, অ্যান্ড now আমি নেক্সট কালারে চলে যাচ্ছি আপুরা। নেক্সট কালারটা হচ্ছে একদম লাইট একটা পেস্তা কালারের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, এটা কার ইয়া বলবো, এর আগে যেটা আমি স্কাই দেখিয়েছি ওটার মধ্যে প্রিন্টে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট সাথে থাকেন আপুরা। সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, জাস্ট সাথে থাকেন, আমি দেখিয়ে দিচ্ছি। লাইট একটা পেস্তা, এর মধ্যে হচ্ছে আপনার বেবি আলো আছে, অ্যান্ড হচ্ছে কি বলবো একটু চকলেট কালার আছে, খুব সুন্দর কালারটা হচ্ছে ব্ল্যাক। দেখেন সুন্দর একটা লাইট পেস্তা কালারের মধ্যে। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার। সো তাড়াতাড়ি করে অর্ডার না করলে কিন্তু কালারগুলো পাবেন না, পছন্দের কালারগুলো। আচ্ছা, জাস্ট আর খুব সফট এগুলা, খুবই খুবই কমফোর্টেবল। এই যে দেখেন, ওকে, মাথা অংশটা তো দেখিয়ে দিলাম। এই যে দেখেন, এখন আমাদের লাইভে আসলে যেগুলো দেখায় তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ যেহেতু আমাদের রমজানের সিজন চলছে, সো তাড়াতাড়ি করে আপুরা <laughs> সবই নিয়ে নেয়। সো তাড়াতাড়ি অর্ডার না করলে কিন্তু পাবেন না এগুলা। এই যে দেখিয়ে দিচ্ছি মেকআপ, দেখেন এই যে, ওকে, ঠিক আছে। এবার কালার কম্বিনেশনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারটা, এই যে সুন্দর, এই যে যেটা বলেছিলাম, এই যে দেখেন। ওকে, এবার আমি একটু ধরছি জাস্ট স্ক্রিনশট নেওয়ার জন্য, এই যে ঠিক আছে, একটু কাছ থেকে ধরছি।
ওকে আপনারা, এবার হচ্ছে আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে খুব সুন্দর কালার, নেক্সট খুব সুন্দর। নেক্সট হচ্ছে দুইটা কালারই অনেক সুন্দর মাশাআল্লাহ কালার, আপনারা খুশি হয়ে যাবেন কালার দেখে। দেখেন কি সুন্দর কালার, মানে হচ্ছে কিসের বলবো, লাইট পিঙ্কের মধ্যে ডিপ, মানে হচ্ছে কি ম্যাজেন্টা টাইপের কালার, মানে খুব সুন্দর, ম্যাজেন্টা না সরি, এটা হচ্ছে আপনার হচ্ছে ড্রাগন ফ্রুটসের ভিতরে যে কালারটা থাকে ওটা, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর, খুবই নাইস। এই যে দেখেন, ওকে, ছোট ছোট দানা দানা, এটা খুব সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি, সাথে থাকবেন। জাস্ট স্কিন টাইপের কালারের সাথে আপনার হচ্ছে এটা কম্বিনেশন দিবেন, তাহলে কেমন লাগবে এটা। ওকে, স্কিনি কালারের মধ্যে আপনার হচ্ছে কম্বিনেশন হচ্ছে এটা, এটা আমার খুবই পছন্দ হয়েছে। দেখেন আমাকে দেখায় এটা। প্রথমে তোমাদের র ম্যাটেরিয়ালসটা দেখায় যে কাপড়গুলো, সো দেখে আমার আমি খুশি হয়ে গেছি যে এটা খুব সুন্দর, আপনাদের খুবই পছন্দের কালার। জাস্ট একদম জাস্ট হচ্ছে দেখেন একদম ড্রাগন ফ্রুটসের ভিতরে যে কালারটা থাকে, বুঝতে পারছেন সেই সুন্দর কালারটা। ওকে, আর এর মধ্যে আবার হোয়াইটও আছে, ফ্লাওয়ারের সাথে দেখেন ম্যাচিং আবার হোয়াইটও আছে। আর একদম স্কিনি একটা কালার যেটা বললাম, হ্যাঁ স্কিনি একটা কালার দেখেন, এই যে একটু দূর থেকে ধরছি, দেখেন কি সুন্দর লাগছে দেখেন কালারটা। তাড়াতাড়ি করে আপনারা নিয়ে নেবেন, কারণ হচ্ছে তাড়াতাড়ি পরার জন্য কিন্তু এগুলো খুব কমফোর্টেবল হবে। সো আমি এবার একটা মেকআপ করে দেখাচ্ছি, এরপরে দেখাবো গোল্ডেন বিস্কিট একটা কালার। এই যে দেখেন কালারটা দেখেন, ওকে ঠিক আছে। সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করতেন Lifestyle Boutique পেজে, খুবই নাইস নাইস কালার আছে। নেক্সট আমি চলে যাব লাস্ট কালারে। দেখেন একবার একটু জাস্ট আমি ক্লোজলি ধরছি, ওকে ঠিক আছে। আমরা আমি নেক্সট কালার চলে যাচ্ছি, যেটা আমি বললাম গোল্ডেন বিস্কিট টাইপের একটা কালার, দেখেন খুব সুন্দর একটা কালার। আর ব্ল্যাকের জন্য আলাদা তো আমাদের ব্ল্যাক আছে, যেটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আমি জাস্ট এই কালারটা দেখিয়ে শেষ করে দিচ্ছি লাইভটা।
ঠিক আছে, গরমের জন্য এইসব কালার খুবই কমফোর্টেবল। প্রতিটা কালারই অনেক সুন্দর, অনেক সুন্দর প্রতিটা কালারই। দেখেন আপনাদের ফেভারিট কালার, কি গর্জিয়াস একটা কালার দেখেন, নাইস একটা কালার, গোল্ডেনের মধ্যে আপনার কি বলবো chocolate colour, ash colour, white colour, black আছে কম্বিনেশন। ওকে, এই যে দেখেন, দেখেন কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার। যে কোনো মানে স্কিন টোনের আপুদের এটা খুব সুন্দর মানিয়ে যাবে দেখেন। ওকে, অ্যান্ড হচ্ছে সেম এই যে দেখেন কালার, গোল্ডেন কালার ইয়া দিয়ে আপনার পুরাটাতে রিজার্ভ। আর এত সুন্দর কালারগুলো, মানে দেখে মনে হবে যে আপনার ভেলভেটের এত সুন্দর, মানে স্মুথের কারণে, অনলি ফর স্মুথের কারণে। বাট আপনি যখন ওয়্যার করবেন এটা কমফোর্টেবল, মানে এত পরিমাণ কমফোর্ট দিবে যে মানে কটনের থেকেই হচ্ছে বেশি কমফোর্ট দিবে। হ্যাঁ, আমি যখন আমি নামাজের সময় কিন্তু এই এই কাপড়গুলাই বেশি প্রেফার করি, কারণ হচ্ছে এগুলো খুব ভালো হয়। আর কটনগুলো দেখেছেন একটু ধুলেই মানে কেমন হয়ে যায়, ম্যাসি হয়ে যায়। এই জন্য আমার কিন্তু সবসময় এইসব কালারই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আবার হচ্ছে আপনার অনেক বেশি কমফোর্টেবল হয়ে থাকে এগুলো। হ্যাঁ, দেখেন খুব বেশি স্মুথ এন্ড খুব বেশি সফট, খুবই সফট এগুলো, হ্যাঁ, অনেক বেশি সফট হবে এগুলো। দেখেন খুব মানে অনেক পরিমাণ সফট এগুলো। একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কালারটা দেখেন। Okay, and this is the last color লাইভে। Okay, so এটা হচ্ছে লাস্ট কালার। সো আপনারা সেম দাম সেম দাম করে মাথা খারাপ করেন, তো আমি ভাবলাম দেখিয়ে দিই আপনাদেরকে। দিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর লাগছে কালারটা, জাস্ট অদ্ভুত সুন্দর একটা কালার। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique পেজে। ওকে, নাম্বারটা আমি এগেইন রিপিট করছি, যেটা হচ্ছে জাস্ট আ মিনিট, আমি এখন মাইক্রোফোন নিতে ভুলে গেছি, আমি জানি না আপনারা শুনতে পেরেছেন কিনা, কোনটার সাথে ছিল মাইক্রোফোনটা।
আচ্ছা, মাইক্রোফোন নিতে ভুলে গেছি, সো আমি আবার রিপিট করছি। খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল হবে। এই যে দেখেন, এই যে পুরাটাই আমি দেখিয়ে দিলাম সুন্দর করে। এই যে সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, আদারওয়াইজ কিন্তু পছন্দের এই সবগুলা কালার কিন্তু থাকবে না, সব শেষ হয়ে যাবে। কারণ এখন রমজানের জন্য কিন্তু আমাদের প্রতিটা মানে খুবই রাশ যাচ্ছে। সো হচ্ছে একটু তাড়াতাড়ি করে অর্ডার না করলে কিন্তু পছন্দের কালারগুলো পাবেন না। আচ্ছা, এর আগে কিন্তু আমি এটা দেখিয়েছিলাম, আমি জানি না আপনাদের বলেছি কিনা। এটা খুব সুন্দর একটা স্কিনি কালারের মধ্যে আপনার হচ্ছে ড্রাগন ফ্রুটসের ভিতরে যে কালারটা আছে ওটা, হ্যাঁ আমি দেখিয়ে দিয়েছি। তারপরে আমি মাইক্রোফোন নিতে ভুলে গেছিলাম, সো আরেকবার একটু কালারটা বলে দিলাম আপনাদেরকে। এই যে দেখেন, এই যে ঠিক আছে, দেখেন কালারটা। ওকে আপু, সো যার যেটা ভালো লাগে জাস্ট তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যান্ড অর্ডার করে ফেলবেন। ওকে, এরপর আমি হচ্ছে এটা মেকআপটা আরেকবার একটু দেখাচ্ছি, যেহেতু আমার এই যে দেখেন। ওকে, সো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, আদারওয়াইজ যেটা বলেছি ভালো পছন্দের কালারগুলো থাকে না। আমি আবার আমাদের ফোন নাম্বারটা রিপিট করছি, zero one seven three two five two six four five two. আমি এগেন রিপিট করছি zero one seven three two five two six four five two. লাস্টে আমি এটা দেখিয়ে শেষ করে দেবো। ভালো থাকবেন আপুরা। সো ভালো থাকবেন আপুরা, এখানে শেষ করে দিচ্ছি। অনেকগুলো কালার দেখিয়েছি, যার যেটা ভালো লাগে জাস্ট ফটাফট অর্ডার করে ফেলবেন, আদারওয়াইজ কিন্তু থাকবে না, যেটা আমি সবসময় বলে থাকি, শেষ হয়ে যাবে। হ্যাঁ, এছাড়াও আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যারা নক করেন তারা হচ্ছে তাড়াতাড়ি করে মানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আমি দিয়েছি ওটাতেই ইমো হোয়াটসঅ্যাপ করতে পারবেন আপনারা, ওখানে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন যারা কন্টিনিউ করে থাকেন। জি ওকে, ভালো থাকবেন আপুরা, আসসালামু আলাইকুম।